সেই নবম দশম শ্রেণী থেকে আমরা তড়িৎ প্রাবল্য পড়ে আসছি। আপনি ধরুন কোনো একটা আধান এভাবে স্থাপন করলেন যার চার্জের পরিমাণ হলো কিউ। তো আধান হওয়ার কারণে এর চারপাশে একটা তড়িৎ ক্ষেত্র উৎপন্ন হবে। সেই তড়িৎ ক্ষেত্রে কোনো একটা বিন্দুতে ধরুন কিউ থেকে আর দূরত্বে একটা আপনি একক মানের ধনাত্মক আধান স্থাপন করলেন। এতে কি হবে, আপনার এই যে একক ধনাত্মক আধান, এইটা আপনার একটা বল অনুভব করবে। এই যে আপনার কিউ মানের যে আধান রয়েছে এর কারণে সৃষ্ট তড়িৎ ক্ষেত্রের কারণে এইটা বল অনুভব করবে। তো সে যে বল অনুভব করবে সেটাকেই বলা হবে আপনার তড়িৎ প্রাবল্য। এইটার দরুন তৈরি হওয়া তড়িৎ ক্ষেত্রের দরুন এই বিন্দুতে আপনার তড়িৎ প্রাবল্যের মান হবে আপনার এইরকম, এ সমান সমান 1/4 pi epsilon Q divided by R square. তবে ব্যাপারটা হচ্ছে এই যে সূত্র রয়েছে এটা আপনার প্রযোজ্য হলো বিন্দু চার্জের কারণে। বিন্দু চার্জ অর্থাৎ যেখানে আপনার কি হয় একটা বিন্দুতে সকল চার্জ পুঞ্জীভূত আছে এমন। আপনি যদি চার্জের আকার আকৃতি পাল্টে দেন, ধরুন এইরকম একটা বস্তু, এইখানে আপনার চার্জ এবং এখান থেকে এরকম একটা দূরত্বে আপনি চাচ্ছেন যে তড়িৎ প্রাবল্য নির্ণয় করতে, তখন আপনি এই সূত্রটা সরাসরি ওইভাবে ব্যবহার করতে পারবেন না, যেখানে আপনি চার্জের মান নিলেন এবং আর নিয়ে এখানে সরাসরি বসে দিবেন, এইভাবে আপনি পারবেন না, সূত্রটা একটু বদলে যাবে। আজকের ভিডিও আমাদের সেই রকম একটা অন্যরকম আকৃতির চার্জিত বস্তুর জন্য তড়িৎ প্রাবল্য নির্ণয় নিয়ে। আজকে আমাদের যে বস্তুটা রয়েছে সেটা হলো রিংয়ের আকৃতি। আপনি যদি একটা তার কি করেন এরকম গোলাকার করে দুই মাথা যুক্ত করতে পারেন, তাহলে সেইটা যে আকৃতি তৈরি করবে সেটাকে বলা হবে রিং। তো ওইরকম একটা আকৃতি এবং সেটা সম্পূর্ণ চার্জিত আছে সমভাবে। তো এটা এখানে যে চিত্রটা দেখানো হয়েছে এটা আপনার একদম গোল হবে, তবে জাস্ট সাইড করে দেখানো হয়েছে দেখে এটা এরকম দেখা যাচ্ছে। এর কেন্দ্র হলো ও এবং ব্যাসার্ধ হলো এ, এখান থেকে এই পর্যন্ত। এবং এইখানে যে দেখতেছেন না একটা, এটা কিন্তু খুব বেশি মোটা না, এটা একদম চিকন, একমাত্রিক বলা যায় এরকম। তবে এখানে জাস্ট বোঝানোর জন্য একটু মোটা করে নেওয়া হয়েছে, তবে মনে রাখবেন এটা একদম চিকন। তো এরকম আপনার এই ব্যাসার্ধ বিশিষ্ট একটা রিং যার মোট চার্জ কিউ, অর্থাৎ এই পুরোটুকু জুড়ে যে চার্জের পরিমাণ সেইটা হবে আমাদের কিউ। কেন্দ্র থেকে রিংয়ের অক্ষস্থিত, তো ধরুন এইটা আপনার কেন্দ্র, এখান দিয়ে যে একটা রেখা কল্পনা করবেন সেইটাকে বলা হবে তার অক্ষ। তো সেই অক্ষের একটা বিন্দু পি, এখানে আমরা পি বিন্দু আঁকতেছি।
এইখানে আঁকলাম পি। তো কেন্দ্র হতে রিংয়ের অক্ষস্থিত বিন্দু পি, এটা এক্স দূরত্বে অবস্থিত। তো এটা হলো কেন্দ্র, এটা হলো পি বিন্দু, এর মাঝের দূরত্ব হলো এক্স। রিং এ ডিএস ফালি কল্পনা করি, আমরা এখানে একটা ফালি কল্পনা করব। তো এই ফালির যে পরিমাণ রয়েছে এটা হলো ডিএস। ডিএস ফালিতে চার্জের পরিমাণ Q DS divided by 2 pi A হবে। আমাদের এটা ব্যাখ্যা করতে হবে এটা কিভাবে হলো। আপনার যে পুরো রিংটা কল্পনা করতেছেন এর পরিধি হলো 2 পাই এ। বৃত্তের পরিধি, এটা তো আপনার বৃত্তাকার একটা জিনিস, তো এর যে ক্ষেত্রফল হবে, দুঃখিত পরিধি হবে, সেটা হবে 2 পাই এ। আমাদের নর্মালি যে আর থাকে আমরা 2 পাই আর বলি পরিধির সূত্র, এখানে ব্যাসার্ধ এ ধরে সেটা 2 পাই এ। এখন এইখানে যে আমরা মোট চার্জের পরিমাণ ধরেছি সেটা আমরা ধরেছি কিউ পরিমাণ চার্জ, তো এটা হলো কিউ পরিমাণ। তাহলে যে একক দৈর্ঘ্যে যে চার্জের পরিমাণ হবে তাহলে Q by 2 pi A হবে, এবং ডিএস ফালি যদি বলি, ডিএস ফালি, তো সেটা হবে Q DS divided by 2 pi A হবে। এটা ঐকিক নিয়মের মতো, আরেকবার আপনি দেখলেই বুঝতে পারবেন। তো ডিএস ফালিতে এই পরিমাণ আপনার চার্জ আছে। তো এই ডিএস ফালি যে রয়েছে এইটা এর উপর অবশ্যই কিছু না কিছু বল প্রয়োগ করবে এরকম করে, তাই না? এই বিন্দুতে বল প্রয়োগ করবে। তো জাস্ট ডিএস এর জন্য এটা একটা তড়িৎ প্রাবল্য থাকবে। আমরা এই চার্জের পরিমাণ পেয়ে গেছি, ডিএস ফালিতে এই পরিমাণ চার্জ থাকে এবং এর যে দূরত্ব, এর দূরত্ব ধরে নিচ্ছি আর। তাহলে এই সূত্রটা যদি আমরা ব্যবহার করি তাহলে হবে এ সমান সমান 1/4 পাই এপসাইলন not, চার্জের পরিমাণ হলো এইটা Q by DS divided by 2 pi A divided by R square. এটা সমান সমান লেখা যায় ই সমান সমান 1/4 pi epsilon naught divided by Q DS 2 pi A R square. তো এটা আমরা কি পাইলাম? আমরা পাইলাম এই ডিএস ফালের কারণে যে এখানে তড়িৎ প্রাবল্য হয়। তবে একটা বিষয় দেখেন, এখানে হলো ডিএস, আমরা অল্প পরিমাণে একটু কল্পনা করে নিয়েছি। তো এখানে যে তড়িৎ প্রাবল্য হবে সেটা হবে ডিই পরিমাণ। এইবার চিত্রের দিকে লক্ষ্য করুন যে আমাদের এই ডিএস ফালি রয়েছে, এখানে যে তড়িৎ প্রাবল্য প্রয়োগ করবে এইটা আপনার আসবে এই বরাবর, এই বরাবর আসবে। তো তড়িৎ প্রাবল্য একটা ভেক্টর রাশি, এর আপনার উপাংশ থাকবে, একটা থাকবে এই বরাবর, এবং একটা থাকবে এই বরাবর। তো আমাদের দুইটা উপাংশ। এখন আপনি চিন্তা করেন যে এখানে আমরা ডিএস ফালি কল্পনা করতে পারি। তো এই ডিএস ফালি থেকে যখন তড়িৎ প্রাবল্য এভাবে হবে, এরপর বল প্রয়োগ করবে এইভাবে, সেইটা আপনার ক্রিয়া করবে এই বরাবর। তো এই যে ডিএস ফালি এখানে আমরা কল্পনা করব নতুন করে একটা, সেইটাই পি বিন্দুতে যে বল প্রয়োগ করবে সেটা হবে এই দিকে। এখন এই বলেরও দুইটা উপাংশ থাকবে, একটা থাকবে এই দিক বরাবর, একটা থাকবে আবার এই দিক বরাবর। বুঝতেছেন ব্যাপারটা? এখানে যে আমাদের ডিএস ফালি কল্পনা করেছি আমরা এইটা, তো এইটা আপনার এই বরাবর ক্রিয়া করবে। এটার দুইটা উপাংশ থাকবে, একটা হলো এরকম সোজা আর একটা হলো এরকম পাশাপাশি। এখানে যদি আমরা আরেকটা কল্পনা করি, সেইটা হবে এই বরাবর সে বল প্রয়োগ করবে, যার দুইটা উপাংশ থাকবে, একটা হলো এরকম সোজা আর একটা ওই দিকে। তো এইটার কারণে আমাদের যে এইটা রয়েছে এবং এইটা রয়েছে, এই দুইটা আপনার ক্যান্সেল হয়ে যাবে। মানে এটা ওইদিকে বল প্রয়োগ করতেছে, এটা এইদিকে বল প্রয়োগ করতেছে, বিপরীত দিক বল প্রয়োগ করার কারণে আপনার মোটামুটি দুইটাই আপনার ক্যান্সেল হয়ে যাবে। জাস্ট এই দুই, জাস্ট এই বরাবর যে আপনার উপাংশ সেটা থাকবে। তো এই দুইটা মিসিং। অর্থাৎ আপনি যদি পুরোটা কল্পনা করেন তাহলে আমাদের যে এই ডিএস পরিমাণ ফালি, তার জন্য জাস্ট আমাদের এই বরাবর উপাংশ যে এখান থেকে ওয়াই এর দিকে যাচ্ছে সেটা আমাদের নির্ণয় করা যথেষ্ট। তো ব্যাপারটা বোঝাইলাম কি যে আপনার আমাদের জাস্ট এই বরাবর উপাংশটা আমাদের বের করতে হবে, বাকি যে আমাদের এইটা সেটা লাগবে না। তো এটা যেহেতু একটা ভেক্টর, তো আমরা এটাকে এইভাবে এখানে লিখি। একটা ছিল আমাদের মূল যে ছিল এটা এই বরাবর ছিল, একটা উপাংশ এইদিকে, একটা উপাংশ এইদিকে। যেহেতু এটা ভেক্টর তীর, এ কারণে এটাকে আমরা ট্রান্সফর্ম করতে পারি এইভাবে, এই বরাবর একটা, এই বরাবর একটা, এবং এইটা যে রয়েছে বেশি বড় হয়ে গেছে, এই বরাবর একটা, এরকম। আচ্ছা, তো আমরা কল্পনা করে নিই এইখানে যে আমাদের এক্স আছে আর আর আছে, এইটার মধ্যবর্তী কোণ হলো থিটা। যদি এইটা থিটা হয় আমাদের, এইটাও এখানে থিটা হবে, এইটা থিটা হলে এখানে থিটা এইটা, এবং এখানে থিটা এইটা। এবং দেখুন এইটা একে অপরের উপর লম্ব। তো এখানে থিটা হইছে, এইটা বড় সবচাইতে, এইটা হবে অতিভুজ। এটার সাথে কোণ উৎপন্ন করছে, এটা হলো ভূমি, আর এটার সাথে কোণ উৎপন্ন করে না, এই কারণে এটা লম্ব। এখানে আমরা কি করব, আমরা জাস্ট এই যে এইটা আছে না, আমরা বললাম যে এইটা ক্যান্সেল হয়ে যাবে, তো এখানে যদি ডিএস ফালি কল্পনা করতাম তাহলে এটা ক্যান্সেল হয়ে যেত, জাস্ট আমাদের এই বরাবর ও ওয়াই বরাবর আমাদের উপাংশ লাগবে। তো আমাদের ও ওয়াই বরাবর অর্থাৎ ভূমির মান আমাদের বের করতে হবে। তাহলে আমরা কি করব, cos theta সমান সমান আমরা জানি ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, এরকম। আমাদের মূলত লাগবে ভূমির মান, এই উপাংশ ভূমি, এখানে ভূমি ধরে নিচ্ছি। সেক্ষেত্রে আমাদের অতিভুজের মান লাগবে। অতিভুজ বলতে এখানে এই তীর রেখাটার কথা বলা হচ্ছে। এই তীর রেখাটা আসলে কি, ডিএস ফালের কারণে যে পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য সেইটা। ডিএস ফালের জন্য তড়িৎ প্রাবল্য হলো ডিই, অর্থাৎ এটাকে আপনি বলতে পারেন ডিই। তার মানে আমরা অতিভুজের মান পেয়ে গেছি, এটাই তো অতিভুজ ধরেছি তাই না? তো এটা হলো ডিই, অর্থাৎ cos theta সমান সমান ভূমি বাই ডিই, অর্থাৎ ভূমি সমান সমান ডিই cos theta. অর্থাৎ আমরা কি লিখতে পারি যে এখানে আমরা ও ওয়াই বরাবর উপাংশ নিচ্ছি, ও ওয়াই বরাবর তড়িৎ, এভাবে বলতে পারি ডিই এর উপাংশ ডিই cos theta, যেটা সমান সমান আমরা জাস্ট কি করব, এখানে ডিই এর মান বসাবো 1/4 pi epsilon naught Q ds divided by 2 pi a r square এবং cos theta. এইটা ডিই cos theta সমান সমান 1/4 pi epsilon naught Q ds divided by 2 pi a r square cos theta. আপনি এখানে ডি এস এ এবং পি এই ত্রিভুজটা কল্পনা করুন, যেটা অনেকটা এরকম দেখতে। আচ্ছা, এটা হলো আপনার 90 ডিগ্রি বা সমকোণ, তো এটা সমকোণী ত্রিভুজ যার অতিভুজ হলো আর, এইটা হবে তার ভূমি, যেহেতু কোণ হলো এইখানে, আর এটা হবে তার লম্ব এ। এখানে রয়েছে cos theta, তো cos theta সমান সমান ভূমি বাই অতিভুজ, অর্থাৎ x by আর। এখানে আমরা লিখব x by R. DE সমান DE cos theta, cos theta সমান সমান 1/4 pi epsilon naught Q ds, তো x এখানে গুণন হয়ে যাবে Q x divided by 2 pi a, এখানে নিচে একটা আর এখানে দুইটা আর, আর কিউব।
ds। এখানে আমরা ডি cos theta বা এইটা যে পেলাম, এইটা হলো আপনার ds ফালের দরুন যে তড়িৎ ক্ষেত্র হয় তার ও ওয়াই বরাবর উপাংশ। এখন যদি আপনি সম্পূর্ণটার জন্য চান, সম্পূর্ণটার জন্য যদি আপনি তড়িৎ প্রাবল্য চান, তাহলে সেটা আমরা ধরে নিতে পারি, সেটা সমান সমান ইপি ধরে নিতে পারি। আমাদের এভাবে লিখতে হবে যে অতএব সম্পূর্ণ রিংয়ের দরুন তড়িৎ প্রাবল্য, তড়িৎ প্রাবল্য, তো সেটাকে আমরা ই ধরে নিচ্ছি, সম্পূর্ণ যে তড়িৎ প্রাবল্য হবে সেটাকে ই পি ধরে নিচ্ছি, সমান সমান আমাদের এইটা পাইছি, এটাকে আমাদের সমাকলন করতে হবে 1/4 pi epsilon naught q x divided by 2 pi a r cube d s। এবং আমাদের লিমিট কি হবে, এখানে দেখেন ds এটা ছিল আমাদের পরিধির একটা ফালি, আমরা কল্পনা করে নিয়েছি যে এটা পরিধির একটা ফালি হবে। তো আমাদের যদি সম্পূর্ণ রিং কল্পনা করি তাহলে সম্পূর্ণ রিং এর যে দৈর্ঘ্য সেটা কি হওয়া উচিত, 2 পাই এ। এইটা হলো ds অর্থাৎ এস এর উচ্চ মান এবং নিম্ন মানটা হবে 0। ভেবে দেখুন ds হলো আপনার পরিধির একটা অংশ, তো পরিধির যদি একটা অংশ হয় তাহলে এর যে পুরোটা হবে সেটা হবে 2 পাই এ, এবং এটা সর্বোচ্চ হতে পারে আর সর্বনিম্ন হতে পারে 0। ইপি সমান সমান, এখানে দেখুন এই পরিধির উপর কোন কোন রাশি নির্ভরশীল, আমাদের এইটা একদম ধ্রুবক 1/4 পাই এপসাইলন not, এটা ধ্রুবক। কিউ চার্জ এইটা আপনার পরিধির উপর নির্ভর করতেছে না, তো এখানে কিউ এক্স এইটা নির্ভরশীল নয়, এক্স তো আমরা কেন্দ্র থেকে পি বিন্দুর দূরত্ব ভাবতেছি, আপনি যদি পরিধি কম বেশি করেন এইটার কিন্তু এক্স দূরত্বের কম বেশি হবে না। ডিভাইডেড বাই 2 এটা সংখ্যা, পাই একটা সংখ্যা, এ এ এখানে ব্যাসার্ধ আপনি এস বাড়ান কমান এ পরিবর্তিত হবে না, এবং আর সে নিজেও অপরিবর্তিত থাকবে। আপনি এখান থেকে পি এর দূরত্ব বলেন, এখান থেকে পি এর দূরত্ব বলেন, এটা সব সমান। আপনি যদি রিং কল্পনা করেন এইভাবে রিং, সেই রিং এর থেকে একটা বিন্দু সবসময় আপনার পরিধি থেকে ওই বিন্দুটার সমান দূরত্বে অবস্থিত। তাহলে সর্বশেষে গিয়ে জাস্ট ডিএস এর উপরে পড়বে এটা 0 থেকে 2 পাই এ।
ইপি সমান সমান 1/4 pi epsilon naught q x divided by 2 pi a r cube ds। এটা যদি আপনি সমাকলন করেন জাস্ট এস পাবেন এবং এর মান সর্বনিম্ন 0, সর্বোচ্চ 2 পাই এ। এবং লিমিট যদি বসিয়ে দেন আপনি এই 2 পাই এ থেকে মাইনাস 0 পাবেন, লিমিট এস এর মানে একবার এটা বসবে বিয়োগ এইটা, তাহলে আপনি শুধুমাত্র পাবেন গুণন 2 পাই এ। এর মধ্যে এখানে 2 2 কাটাকাটি, পাই এই পাই কাটাকাটি এবং এ এ কাটাকাটি, অবশিষ্ট থাকবে এপি সমান সমান 1/4 pi epsilon naught q x divided by r cube. আরও একবার চিত্রের দিকে লক্ষ্য করুন, এখানে আমাদের এরকম একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে যার এইখানে থিটা কোণ, এইটা ভূমি, এটা লম্ব এবং এইটা অতিভুজ। তো পিথাগোরাসের সূত্র থেকে আর স্কোয়ার সমান সমান a square plus x square, বা আর সমান সমান আমরা লিখতে পারি a square plus x square পুরোটার উপরে রুট। তো রুট মানে আমরা জানি পাওয়ার হাফ, তো আমরা এখানে পাওয়ার হিসেবে হাফ দিয়ে দিব। এরপরে উভয় পক্ষে ঘন করব বা কিউব দেব। যদি কিউব দেই তাহলে রাশিটা এমন হয়, এমন হবে। তো এখানে আমরা কি করব, এই আর এর মান হিসেবে, আর কিউবের মান হিসেবে এইটা আমরা এই সূত্রে প্রয়োগ করব। সর্বশেষে আমরা এটা পেয়েছিলাম। তো এখানে a square plus x square whole to the power 3/2। উত্তর হিসেবে আপনি চাইলে এখানে লিখে শেষ করে দিতে পারেন, তবে সেই সাথে আপনি একটা বিশেষ পরিস্থিতির কথা ভাবতে পারেন যেখানে এই এক্স অর্থাৎ এইটা এর থেকে অনেক বড়, যে কারণে আপনার square plus x square just সমান সমান আপনার জাস্ট এক্স স্কোয়ারের সমান হবে। অর্থাৎ এখানে এমন যে আপনি চিন্তা করেন এর মানে এখানে 1 এবং এক্স এর মান 1000, এরকম ছোট বড়। তো আপনি যদি এরকম বর্গ করেন, এরকম বর্গ করেন, এটার মান হবে এত। আর যদি আপনি জাস্ট এক্স এর উপর স্কোয়ার করেন সেটার মান হবে এইরকম। আপনি বলতে পারেন যে এইটা এইটা প্রায় সমান মান, তো এখানে সেটা বোঝানো হচ্ছে যেহেতু এ ছোট। তো এরকম পরিস্থিতিতে আপনি ইপি সমান সমান 1 by 4 pi epsilon naught Q x divided by, এটার মানে আমরা কি পাইছি, জাস্ট এক্স লিখবো, এটুকুর মানে এক্স স্কোয়ার, এবং তার উপরে এরকম ইপি সমান সমান 1 by 4 pi epsilon naught Q x, এখানে আমাদের 2 এবং এখানে 3/2 আছে, এটা এমন হবে যে 2 গুণন 3/2, এইটা এবং এটা কাটাকাটি হবে, জাস্ট থাকবে এখানে এক্স কিউব থাকবে। ইপি সমান সমান 1 by 4 pi epsilon naught into এখানে কিউ ডিভাইডেড বাই এখানে একটা এক্স, এখানে কিউব, এখানে এক্স স্কোয়ার থাকবে। আপনি এইটাই পরীক্ষায় দিতে পারেন, আবার যদি চান এইটাও আপনি পরীক্ষায় দিতে পারেন।